আপনারা এয়ারেটর ব্যবহারের আগে আপনি মাছ চাষে কি ধরনের সমস্যা দেখছেন?
আগে মেলা সমস্যা হয়েছে, মাছ টাছ মরছে, বহু গাবাছে, মাছ ভাইসে বেড়ায়, কোলা দিয়ে যাইন টাইন তুলে নিয়ে যায়।
মানে মাছ ভেসে উঠতে খালি। আচ্ছা
আর ওটা দেওয়া হয় না, আর কোনো মাছ টাছ সমস্যা হয় না।
আচ্ছা, এয়ারেটর দেওয়ার পরে আর অক্সিজেনের কোনো সমস্যা হয় না?
না, আর কোনো সমস্যা হয় না,
আসসালামু আলাইকুম। এয়ারেটরের নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা পুনট জয়পুরহাটে এসেছি মশিউল ইসলাম সাহেবের পুকুরে। তো মশিউল ইসলাম সাহেব এখানে নেই, তো ওইখানে যিনি দেখাশোনা করেন চাচা আছেন, ওনার সাথে আমরা আজকে একটু কথা বলবো যে এয়ারেটর ব্যবহার করার আগে ওনাদের কি কি সমস্যা ছিল বা এয়ারেটর ব্যবহার করার পরে ওনারা কোনো উপকার পেয়েছে কিনা। আর ওনারা এখানে আমরা বলে রাখি পুশ ওয়েভ এয়ারেটর ব্যবহার করছেন, আপনারা একটু দেখে নিতে পারেন পুশ ওয়েভ এয়ারেটর চলছে আমাদের পুকুরের সামনে। এই পুকুরটা টোটাল হলো 142% জায়গা। তো 142% জায়গায় আমরা নর্মালি বলি যে একটি পুশ ওয়েভ এয়ারেটর 1 একর জায়গায় বা 100% জায়গায় ব্যবহার করা যায়, ওনারা কিন্তু 142% জায়গায় ব্যবহার করছে। তো চলুন শুনে নিই যে 142% ওনারা কিরকম সার্ভিস পাচ্ছেন। তো চাচা কেমন আছেন?
ভালোই আছে।
আপনাদের এখানে এয়ারেটরটা এটা কতদিন ধরে আপনারা ব্যবহার করতেছেন?
সবই তো বছর দুই হলো।
বছর দুয়েক। তো আপনারা এয়ারেটর ব্যবহারের আগে আপনি মাছ চাষে কি ধরনের সমস্যা দেখছেন?
আগে মেলা সমস্যা হয়েছে, মাছ টাছ মরছে, বহু গাবাছে, মাছ ভাইসে বেড়ায়, কোলা দিয়ে যাইন টাইন তুলে নিয়ে যায়।
মানে মাছ ভেসে উঠতে খালি। আচ্ছা
আর ওটা দেওয়া হয় না, আর কোনো মাছ টাছ সমস্যা হয় না।
আচ্ছা, এয়ারেটর দেওয়ার পরে আর অক্সিজেনের কোনো সমস্যা হয় না?
না, আর কোনো সমস্যা হয় না।
তো আপনার এই এমনি এমনি যে সময় প্রবলেম হতো এই সময় কোন সময়টা প্রবলেম হতো?
ওটা ওই ঠিক আজান দেওয়ার টাইমে, ভোরের দিকে, ওটাই 8টার দিকে বন্ধ করা হয়।
ভোরের দিকে। ভোরের দিকে আপনাদের এই পুকুরের আয়তন কত? কত বড় পুকুর?
এটা পুকুর হলো 1 একর 42 শতক।
মানে 142%
হ্যাঁ,
এয়ারেটরটা চলতেছে 2 বছর ধরে চলতেছে।
2 বছর ধরে।
এয়ারেটরের কি কোনো সমস্যা হয়েছে? মানে
না, সমস্যা ক্যাপাসিটার যখন পুড়ে যায় তখন ফির বললে।
হ্যাঁ হ্যাঁ, ক্যাপাসিটর তো যাবেই, কারণ একটা জিনিস চলতে। আচ্ছা আচ্ছা, তো আপনি বলতেছিলেন যে মাঝে মাঝে ক্যাপাসিটর চেঞ্জ করতে হয়, এছাড়া কি মানে নষ্ট হয়েছে এরকম কি হয়েছে যে মেশিন পুড়ে গেছে বা এরকম কিছু হয়েছে?
হ্যাঁ, না, পোড়া আগে গেছিল আর বছর, সেটা ঠিক করে নিয়ে এসেছি, নিয়ে আসার পর আর করা লাগেনি।
হ্যাঁ, ঠিক করে না আর করা লাগে না। মাঝে মানে এক বছরের মাঝে মাঝে হয়তো একটু সার্ভিসিং করা লাগে আর কি।
হ্যাঁ,
তাহলে এখন আপনি বলতেছেন যে এয়ারেটর ব্যবহারের পরে এখানে যে গ্যাস হয় মাছের, কি এখন আর গ্যাস দেখা যায় না?
গ্যাস মানে হয় না, ওই আর ওটা বন্ধ থাকলে ওই তখনই মাছ গাবায় লাভ হয়।
লাফালাফি লাফায়। এখন কি মাছের খাবার টাবার কিরকম?
আবার এখন এক ছোট মাছ তো আছে, এক বস্তা করে দেওয়া হয়।
তাহলে আপনি বলতেছেন যে এয়ারেটর ব্যবহারের পরে আপনাদের আর ওই অক্সিজেন সমস্যা যে টেনশন ছিল যে মাছ লাফাতো দাফাইতো যে ভাসতো, ওইটা আর হয় না।
না, আর ওগুলা
এর আগে মানে মাছ মারা গেছে এরকম কত টাকার মাছ মারা গেছে?
মেলা,
কত টাকার
মানে ওটা হিসাব দেবো কেমন করে, মেলা 1-1.5 মণ 1.5 মণ করে মাছ নষ্ট হয়।
হিসাব নেই, মানে অনেক অনেক টাকার মাছ লস হয়েছে, নষ্ট হয়েছে। আর এয়ারেটর দেওয়ার পরে আর এই প্রবলেমটা হয়।
না, মাছ নষ্ট টষ্ট হয় তাই নাই, আর মাছ মরেও না।
হ্যাঁ, এখন আপনি এয়ারেটর ব্যবহার করার পরে একটু স্বস্তিতে আছেন যে ওই টেনশন আর থাকা লাগে না।
হ্যাঁ, না।
ঠিক আছে, আপনারা জানতে পারলেন যে এয়ারেটর ব্যবহার করতেছে ওনারা প্রায় 2 বছর ধরে, প্রায় 142% জায়গায় 1.5 একরের কাছাকাছি। তো এখানে ওনারা বলতেছে যে প্রবলেম ওই যে মাঝে মাঝে ক্যাপাসিটার চেঞ্জ করতে হয়, এটা তো হয় আপনার 6 মাস 1 বছর পর পর হয়তো ক্যাপাসিটার চেঞ্জ করতে হবে। তাছাড়া যেহেতু একটা জিনিস চলতেছে, আর ওনাদের এর মাঝখানে ওনারা নর্মালি যেভাবে চালায় এটা আসলে চালানোর নিয়ম নয়। ওনারা সন্ধ্যার দিকে মানে চালু করে দেয় এবং একবারে ভোরে বন্ধ করে। তো এটা যদি আপনি 4-5 ঘন্টার ফ্রিকোয়েন্ট ইয়েতে ডিফারেন্সে বন্ধ করে 1 ঘন্টা বন্ধ করে আবার যদি চালান, 4-5 ঘন্টা টানা চালান, তাহলে কিন্তু আরো বেশি সার্ভিস পাবেন এবং আপনার এয়ারটা আরো বেশি দিন লাস্টিং করবে। তো হয়তো ওনাদের এখানে লোকবলের সমস্যা বা যে কোনো কারণে ওনারা মেনটেন করতে পারে না। বাট আপনারা যারা এয়ারেটর ইউজ করবেন তারা যদি এই নিয়মটি ফলো করেন তাহলে আপনাদের যে এয়ারেটর 2 বছর টিকতো সেই এয়ারেটর 5 থেকে 6 বছর টিকবে, এটি আমরা বলতে পারি আমাদের অভিজ্ঞতা থেকে। তো আপনাদের আশা করি এই ভিডিওটি উপকারে আসবে যে যারা পুশ ওয়েভ এয়ারেটর ব্যবহারের চিন্তা করছেন। এয়ারেটর সংক্রান্ত যদি অন্য কোনো তথ্য জানা থাকে তাহলে অবশ্যই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করবেন, অথবা আমাদের ভিডিওর নিচে ফোন নাম্বার দেওয়া থাকবে, সেখানে ফোন দিবেন। আর আপনাদের যদি উপকারে এসে থাকে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী যে কোনো ভিডিওর আপডেট দ্রুত সময়ের মধ্যে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।